বদলে যাবে মেদিনীপুর স্টেশন, আর চিনতে পারবেন না মেদিনীপুরের রেল স্টেশনকে। উন্নত পার্কিং এবং আধুনিক সুযোগ সুবিধার এক মডেল স্টেশনে পরিণত হতে চলেছে মেদিনীপুর স্টেশন। অমৃত ভারত স্টেশন প্রকল্পে মেদিনীপুর স্টেশনকে বেছে নেওয়া হয়েছে। মেদিনীপুর স্টেশন দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করেন। এবারে সেই স্টেশনই সেজে উঠবে। স্টেশনে থাকছে ওয়াইফাই মাল্টি কমপ্লেক্স, স্টেশনে বসার জায়গা আধুনিক, প্রবেশ পথ ও বাহির হওয়ার পথ উন্নত মানের করা হবে। মেদিনীপুর স্টেশনকে অমৃত ভারত প্রকল্পের মধ্য দিয়ে সাজিয়ে তোলা হচ্ছে। এই প্রকল্পের কাজ আরম্ভ করতে গিয়ে স্টেশন সংলগ্ন এলাকা ভুইয়া পাড়াতে উচ্ছেদের নোটিশ দেওয়া হয়। সাত দিনের মধ্যে জায়গা ছেড়ে চলে যেতে হবে, না হলে রেলের পক্ষ থেকে ভেঙে ফেলে দেওয়া হবে। আর এই নোটিশের পরে বিপাকে শতাধিক পরিবার। এই পরিবারগুলোকে রেল পুনর্বাসনের ব্যবস্থা না করে যেন না ভাঙে, রেলের উন্নয়ন হোক তবে উচ্ছেদ না করে, এমন একটি ডেপুটেশন জমা দিলেন রেলের আধিকারিককে মেদিনীপুর পৌরসভার পৌরপ্রধান। স্থানীয় বাসিন্দা পাপিয়া পরনমল এই বিষয়ে কি জানালেন আপনাদের সামনে তুলে ধরছি।
দেখছি শনিবার দিন এসে দেখছি যে এখানে এইটা কি টানা আছে। তখন আমি যখন জিজ্ঞাসা করি বলছে সাত দিনের মধ্যে ঘর খালি করে দিন, না না আমরা বল্টু জাত চালাবো এখান থেকে। অফিসে গেলাম, অফিসে যখন বলছি তখন বলছে অফিস থেকে বলছে বেড়াও বেড়াও, সাত দিনের মধ্যে না যদি ঘর খালি করাও ঘর এখান থেকে ঘর বল্টু জাত দিয়ে ভেঙে দেবো আমরা। তারপরে এরকম অনেক কিছু বলে চেয়ারম্যানের কাছে গেছি, কমিশনারের কাছে গেছি, দূর দূর করে হাঁটিছে আমাদের পাড়ার মেয়েরাকে। তারপরে সুজয় হাজরার কাছে গেছি, ওখানে যে সুজয় হাজরা হাজরাকে যখন বলি ও বলছে চেয়ারম্যানকে নোটিশ দাও, ওকে দিয়েছি নোটিশ। হম দিয়ে এইসব করে এসে এখন আমাকে বলছে কাল থেকে বলছে ঘর খালি করো, শুক্রবারের মধ্যে ঘর না খালি করলে বল্টু দাঁত চালিয়ে দিবে। আমি এ জায়গাটায় পঁয়ত্রিশ বছর আছি, আমার যেতে বহুত কষ্ট হচ্ছে। আমি অনেক কষ্টে ঘর করেছি, গু মাটি চুটকে চুটকে আমি এক লাখ করছি, গোটা পাড়ার লোক ঘুমাচ্ছে, আমি ঘরে মাটি দিচ্ছি। আমি বড় অসহায়, সত্যি বলছি, এত কষ্ট লাগছে যে আমার বলার কিছু নাই। আর
আপনারা কোথায় যাবেন?
কোথায় যাবো জানি না, আমি এখন লোকের ঘরে জিনিসপত্র রাখছি।
ফ্যামিলিতে কতজন আছে?
ফ্যামিলিতে আমার স্বামী স্ত্রী দুজন, মেয়ে একটি আছে, মেয়ের বিয়ে দিয়ে দিচ্ছি, এখন স্বামী স্ত্রী দুজন থাকি।
আপনার নাম?
পাপিয়া বর্মন।
আমরা ওনাকে বললাম যে আপনারা হঠাৎ করে একটা নোটিশ দিয়েছেন, যে নোটিশটায় এখান থেকে উঠে যাওয়ার মতন, তো এই ডেভেলপমেন্ট ওয়ার্ক হোক, ডেভেলপমেন্ট ওয়ার্ক করতে যে কাউকে উচ্ছেদ করে না, তাদেরকে পুনর্বাসন দিয়ে তাদের পাশে কোনো জায়গা দিয়ে তারপরে, কেননা এখানে কেউ পঞ্চাশ বছর ষাট বছর ধরে বসবাস করছে, তাদের আধার কার্ড, ভোটার কার্ড, জল, রাস্তা, বিদ্যুৎ সব কিছুই তারা পেয়েছে, ছেলে মেয়েদের জন্ম সার্টিফিকেট। তো এইরকম পরিবারগুলো যাতে উচ্ছেদ না হয়ে যায় সেটার জন্য আবেদন করেছি। ওনারা সহানুভূতি আছেন, ওনারা দেখছেন, পাশাপাশি কোনো জায়গাতে ওদেরকে যদি শিফটিং করে করে দেওয়া যায়, রেলের ডেভেলপমেন্টও হোক, কিন্তু মানুষকে উচ্ছেদ করে নয়, তাদেরকে পুনর্বাসন দিয়ে করতে হবে, যেটা আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী চেয়েছেন, সেই মতনই আমরা আমাদের আজকে কথাগুলো বলেছি। আমরা মাননীয় জেলা শাসক, মাননীয় সংসদ জুন মালিয়া ম্যাডাম, সবাইকে আমরা জানিয়েছি পুরো ঘটনাটা।